আলামিন আমাকে আপনাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য, একটা দায়িত্ব দিয়ে, নাকি বলেন? আমি আপনি পৃথিবীর জমিনে সবাই সব সময়ের জন্য থাকবো না, নাকি বলেন? অল্প সময় আমি আপনি পৃথিবীর জমিনে এসেছি, আমার আল্লাহ পাক আমাকে আপনাকে পৃথিবীর জমিনে একটা দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, নাকি বলেন? নাকি খেল তামাশা করে, রং তামাশা করে জিন্দিগিটাকে শেষ করে দেওয়ার জন্য কি পাঠিয়েছেন? আরে কথা বলেন, তা কি পাঠিয়েছেন? না, খেল তামাশা করে, রং তামাশা করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জিন্দিগি শেষ করে দেওয়ার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠান নাই। তাহলে কেন পাঠিয়েছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট কোরআন কারিমের মধ্যে সুন্দর করে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি দুইটা জাতিকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি মাবুদের গোলামি দাসত্ব করবার জন্য। কি করার জন্য? গোলামি দাসত্ব করার জন্য। আয়াতের বিভিন্ন প্রকার তাফসীর রয়ে গেছে, এর মধ্যে একটা তাফসীর হলো ইল্লা লিয়াবুদুন। এতটুকু শব্দের তাফসীর করতে গিয়ে আপনার জুমহুরে মুফাসসিরিন কেরামগণ আলোচনা করেছেন আই লিয়ারিফুন, আমার আল্লাহ পাকের পরিচয় নিয়ে তারপরে আমাকে আপনাকে ইবাদত গোলামি দাসত্বগুলো করতে হবে, নাকি বলেন? আল্লাহ পাকের পরিচয় যদি আমি আপনি না নেই, আমার আল্লাহ পাকের যদি পরিচয় না নিয়ে যদি আমরা গোলাম হয়ে প্রভুর দাসত্ব করি, তাহলে সেই গোলামির দ্বারা আমরা মনিবকে, আপনার প্রভুকে সন্তুষ্টি করতে পারবো কি? আরে কথা বলেন, পারবো কি? আমি আপনি যদি নাই জানি যে আমার মুনিব, আমার খোদা, আমার রব কিসে সন্তুষ্টি হয়, কিসে বেজার হয়, এইটা যদি আমি আপনি নাই জানি, তাহলে কি আমার আপনার দ্বারা ওই মুনিবের গোলামি, ওই আপনার রবের দাসত্ব করে কি আমার আপনার ওই রবের সন্তুষ্টি হাসিল করা সম্ভব? আরে কথা বলেন, সম্ভব? তাহলে সর্বপ্রথম শর্ত আমার আপনার কি, ওই মাবুদের পরিচয় নিতে হবে। কি নিতে হবে? ওই মাবুদের পরিচয় নিতে হবে। এই মাবুদের পরিচয় নিয়ে আমি আপনি যদি ইবাদত গোলামি দাসত্ব করতে পারি, এ মাবুদ কিসে খুশি হয়, কিসে সন্তুষ্টি হয়, কিসে বেজার হয়, এইগুলো যদি জেনে আমি আপনি যদি ইবাদত বন্দিগি গোলামি যদি দাসত্ব করতে পারি, তবেই তো আমি আপনি কামিয়াবি হতে পারবো, নাকি বলেন? তাছাড়া কি পারবো? স্পষ্ট বিভিন্ন প্রকার মনীষী আল্লাহ আল্লাহ পাকের যেনারা মুহাদ্দিসিন কেরাম, আপনার আল্লাহ পাকের যেনারা ওলি বান্দা আছেন, নায়েবে নবী, আমার আল্লাহ পাক যাদেরকে অলিত্ব দান করেছিলেন, নায়েবেত্ব দান করেছিলেন, তেনারা পৃথিবীর জমিনের প্রত্যেকেই এসে চেষ্টা সাধনা করে করে আমার আল্লাহ পাকের পরিচয় নিয়েছেন, নাকি বলেন? নাকি চেষ্টা সাধনা ছাড়া এমনি এমনি তারা বড় হয়েছে? তা কি হয়েছে? আরে কথা বলেন, তা হয়েছে। দুনিয়ায় এমন কোন মনীষী নাই, এমন কোন বড় মাপের মানুষ নাই যে নিজে সাধনা না করে, চেষ্টা সাধনা না করে কি বড় হওয়া যায়? আর কথা বলেন না, তা কিন্তু হওয়া যায় না। তাহলে আমার আপনার দায়িত্ব কর্তব্য হলো চেষ্টা সাধনা করে করে আমার আপনার কি করতে হবে, আল্লাহ পাকের পরিচয় নিতে হবে। আপনি আমি আপনি যদি আল্লাহ পাকের যেনারা ওলি ছিলেন, নায়েবে নবীরা যেনারা ছিলেন, আপনার হক্কানি নায়েবে নবী আল্লাহর ওলিরা যেনা ছিলেন, তেনাদের জীবনী, তেনাদের যদি আপনার জীবন কাহিনী, তেনাদের জীবন যে চরিত্রগুলা যে আছে, এইগুলা যদি আমি আপনি অবলোকন করি, স্টাডি করি, পড়ি, তাহলে আমি আপনি বুঝতে পারবো তেনারা কিরকম সাধক ছিলেন, কিরকম আমার আল্লাহ পাকের প্রেমে মগ্ন ছিলেন। লম্বা চড়া ঘটনা, সেদিকে যাচ্ছি না। আল্লাহ পাকের ওলি হযরত ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ আলাইহি বাবা, তিনি তেনার সময়ে বলকের প্রতাপশালী বাদশা ছিলেন। কিশালী? বলকের প্রতাপশালী বাদশা ছিলেন হযরত ইব্রাহিম আদম ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ আলাইহি। প্রথম সময় তিনি যখন রাজস্ব ত্যাগ করেন নাই, এই সময় বাবা তেনার বড় দাপট ছিল, তেনার বড় সৈন্য সংস্থা ছিল, প্রতাপশালী অত্যন্ত দাপটের বাদশা ছিলেন। বাবা তিনি কি রকম ভাবে ওই আপনার যে প্রতাপশালী রাজস্ব যে ছিল, তেনাদের যে আপনার সুখের যে জীবন ছিল, ভোগ বিলাসিতার যে জীবন ছিল, এইটা ত্যাগ করে কেমনি ভাবে বাবা সাধনা করে করে আমার আল্লাহ পাকের পরিচয় নিয়েছিল, এইটা বাবা ভালো করে বোঝার জন্য চেষ্টা করুন। সোনার মানিকের আব্বাজানেরা ভালো করে বোঝার জন্য চেষ্টা করুন। হযরত ইব্রাহিম ইবনে আদম বাবা তিনি কেমন একটু বাচ্চা ছিল, এইটার উদাহরণ দিয়ে দে। তিনি যখন বাহিরে বের হতেন, পথে ভ্রমণ করবার জন্য বের হতেন, তেনার সাথে চল্লিশ জন করে প্রহরী বের হতো। কতজন? তেনার দেহরক্ষী হিসেবে চল্লিশ জন করে বের হতো। শুধু তাই নয়, তাই নয় বাবা, তাদের হাতে স্বর্ণের ঢাল থাকতো। কিসের ঢাল? স্বর্ণের ঢাল থাকতো। শুধু তাই নয়, তাদের যে গায়ের যে গুর্জা ছিল, তেনার যে আপনার যেই জিনিসগুলো পরে যুদ্ধ করতেন গুর্জা, এইটা রৌপ্যের দ্বারা তৈরি ছিল। পশ্চাতে কিছু থাকতো এবং পিছনে কিছু, সম্মুখে কিছু থাকতো এবং পশ্চাতে থাকতো। তিনি এরকম ভাবে ভ্রমণে বের হতেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয় বাবা, এত বড় দাপটের বাদশা ছিলেন, প্রতাপশালী বাদশা ছিলেন। তিনি একদিন ঘুমিয়ে আছে, বিছানায় শায়িত আছে, শয্যায়িত আছে। ইতিমধ্যে তিনি সুন্দর করে শুনতে পেলেন ওই ছাদের ওপরে একজন ব্যক্তির পায়ের আওয়াজ শোনা যায়। জোরে বলি মারহাবা। তিনি প্রশ্ন করলেন, এ ছাদের ওপর কে আছে, কে আছে, বলো বলো বলো, ছাদে আমার ছাদের ওপরে কে হাঁটা চলাফেরা করে, তুমি বলো বলো বলো। এইবার উপর থেকে ব্যক্তি আওয়াজ দিচ্ছে, ওগো ইব্রাহিম ইবনে আদম, আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদম, আমি আমার যে উটখানা আছে এই উটটা হারিয়ে গেছে, এই উটটা হারিয়ে গেছে, তাই আমি আপনার ছাদের উপরে অন্বেষণ করতেছি, খুঁজতেছি। জোরে বলি মারহাবা। ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ আলাইহি বলে, তুমি তো ভারী বোকা আছো, তোমার তো জ্ঞান নাই, কেননা ওই ছাদের উপরে কি কোনো উট পাওয়া যায়?
আরে আসলে কি তাই পাওয়া যায়? ছাদের উপরে কি উট থাকে? আরে কথা বলেন কি থাকে? না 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 না, ছাদের উপরে কিন্তু কোনো উট থাকে না। এইবার উপরকার ব্যক্তি জবাব দিচ্ছে, মানলাম আপনার কথা ঠিক আছে, আপনিও গাফেল। তিনি ডাক দিয়ে বলে, এ গাফেল, তাহলে যদি এই কথা যদি হয়, তুমি যে শয্যায়িত আছো ওই কোমল বিছানায়, সুন্দর বিছানায়, নরম মখমলের চাদরের ওপর যে তুমি শুয়ে আছো, এত বড় আপনার প্রভাবশালী, এত বড় সিংহাসনে তুমি বসে থাকো, আরাম নিচ্ছ, এইখানে তুমি খুঁজে কি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাবে? জোরে বলি মারহাবা। সুন্দর করে এই কথা বলা মাত্র হযরত ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য হয়ে গেলেন, আচম্বিত হয়ে গেলেন। বিষয়টা কি, কারণটা কি? আসলেই তো তাই রে, আমি যে এই মখমলের চাদরের উপর শুয়ে আছি, এইখানে থেকে আমার তো আল্লাহ পাককে অন্বেষণ করা সম্ভব হবে না। তিনি আশ্চর্য হয়ে গেলেন। এমনি মুহূর্তে আপনার যে উপরের ব্যক্তি ছিল তিনি অদৃশ্য হয়ে গেলেন। আপনার বাদশার মনের মধ্যে ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ আলাইহি বাবা তেনার কলবের মধ্যে, তেনার মনের মধ্যে একটু আপনার ভীতি সঞ্চার হলো, আমার আল্লাহ পাকের ভয় ঢুকে গেল। পরদিন রাত সভায় তিনি বসে গেলেন। সন্ধ্যা প্রতিদিনের মতো রাত সভা চলতে লাগলো, চলতে লাগলো। তেনার মন্ত্রী আপনার বিভিন্ন রকম যে যেরকম ভাবে রাত সভা চলে ঠিক অনুরূপ ভাবে চলতে লাগলো। হঠাৎ করে একজন ব্যক্তি এসে আপনার দাম্ভিক আপনার অত্যন্ত দাপটের সাথে তিনি সুন্দর করে করে একজন ব্যক্তি ওই আপনার ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বাবা তেনার দরবারে উপস্থিত হয়ে গেলেন। জোরে বলি মারহাবা। তিনি এমন দাপটের সাথে প্রবেশ করলেন, ওই যে রক্ষীরা ছিল, পাহারাদাররা ছিল, তেনার অবস্থা দেখে ওই রক্ষীরাও সাহস পায় নাই তাকে ঠেকিয়ে দেওয়া। জোরে বলি মারহাবা। এত শান শওকতের সাথে তিনি প্রবেশ করলেন। প্রবেশ করা মাত্র তিনি বলেন, এই ইব্রাহিম ইবনে আদহাম, আমি আপনার কাছে একটা বিষয় জানতে এসেছি। আপনার ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওগো আগন্তুক ব্যক্তি, আপনি কে? আপনার পরিচয় কি? আপনি কি চান? হযরতে ওই আগন্তুক ব্যক্তি তিনি সুন্দর করে করে জবাব দিচ্ছে, এ ইব্রাহিম ইবনে আদহাম, আমি তোমার রাজস্ব ত্যাগ আপনার নেওয়ার জন্য আসি না, অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই। আমি এই পঞ্চখালায় আপনার পঞ্চশালায় অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই। জোরে বলি মারহাবা। এইবার ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওগো ব্যক্তি, এটা কোনো পঞ্চশালা নয়, এটা কোনো পঞ্চশালা নয়, এটা আমার রাজসভা, এটা আমার রাজ সিংহাসন। জোরে বলি মারহাবা। এইবার ব্যক্তি প্রশ্ন করে বসলো, এ ইব্রাহিম ইবনে আদহাম, তুমি যেই আসনে বসে আছো, যেই মুসনাদে বসে আছো, এই মুসনাদে তোমার পূর্বে কে ছিল? তখন সে উত্তর দেয়, আমার পিতা ছিল। তার পূর্বে কি ছিল, কে ছিল? তিনি উত্তর দেয়, আমার পিতামহ ছিল। এমনি করে করে তার পূর্বে তার পূর্বে এই এই ছিল, এই ছিল। এইবার ব্যক্তি প্রশ্ন করে, এ ইব্রাহিম ইবনে আদহাম, যেইখানে লোক একজন থেকে যায়, একজন চলে যায়, একজন আসে, একজন চলে যায়, এইটাকে আপনার পাঞ্চশালা বলবো না তো কি বলবো? জোরে বলি মারহাবা।
এই কথা বলে তিনি সুন্দর করে করে চলে গেলেন। এই কথা শোনা মাত্র হযরত ইব্রাহিম ইবনে আদহাম তেনার মনের মধ্যে আরো ভীতির সংকট হয়ে গেল। বিষয়টা কি, কারণটা কি, আমার সাথে আমার সাথে এসব কি ঘটছে, এসব কি ঘটনা ঘটছে? তিনি আশ্চর্য হয়ে গেলেন। ব্যক্তির পিছন পিছন দৌড়াতে লাগলেন। তিনি একা একা দৌড়াতে দৌড়াতে গিয়ে বললেন, এ ভাই দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তুমি কে গো, কে কে, তুমি বলে যাও তুমি কে? এইবার সে উত্তর দিল, আগন্তুক ব্যক্তি বলল, আমি অন্য কেউ নই, অন্য কেউ নয়, আমি হচ্ছে হযরতে খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলি মারহাবা, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফায়া আইয়ুহাল হাদিরুন রাহিমাকুমুল্লাহ। তিনি চলে গেলেন। লম্বা চড়া ঘটনা, সেদিকে যাচ্ছি না। তিনি তেনার মন আর মানছে না যে বিষয়গুলোকে আমার সাথে এগুলো কি ঘটছে। তিনি সঙ্গে সঙ্গে কি করলেন, তেনার যে আপনার মন্ত্রী ছিল তেনাকে বললেন যে আমি ভ্রমণের উদ্দেশ্যে বের হব, যে আমার সাথে আরো কি ঘটে এইটা দেখার জন্য তিনি ভ্রমণে বাহির হয়ে গেলেন। লম্বা চড়া ঘটনা, তিনি ভ্রমণে বাহির হওয়ার পরে লম্বা চড়া ঘটনা, তিনি গভীর জঙ্গলের মধ্যে চলে গেলেন। এই জঙ্গলে যাওয়ার পরে তিনি সঙ্গে সঙ্গে তেনার যে সঙ্গী সাথীগুলো ছিল, দেহরক্ষী যে প্রহরী করেছিল তার সাথীরা ছিল, তেনাদের থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে যায়, তিনি একা হয়ে যায়। সঙ্গে সঙ্গে চারিপাশ থেকে তিনি তিন চারবার করে এই আওয়াজটা শোনেন যে ইব্রাহিম ইবনে আদহাম, আমার আল্লাহ পাক তোমা তুমি জাগ্রত হও, তুমি জাগ্রত হও, যতক্ষণ না পর্যন্ত না হলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মৃত্যু দ্বারা জাগ্রত করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এমনি আওয়াজগুলো শোনা মাত্র লম্বা চড়া ঘটনা, একটা হরিণ, তার সুন্দর হরিণ তার সামনে এসে উপস্থিত হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। হরিণ উপস্থিত হওয়া মাত্র হরিণকে শিকার করবার জন্য ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বাবা তিনি উদ্যত হলেন। তিনি সঙ্গে সঙ্গে হরিণকে শিকার করবার জন্য উদ্যত হওয়া মাত্র হরিণ জবাব দিচ্ছে, ইব্রাহিম ইবনে আদহাম, তুমি আমাকে শিকার করবার জন্য আসো নাই, আমি হরিণ, আমি নিজে প্রেরিত হয়েছি তোমাকে শিকার করবার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি আরো আশ্চর্য হয়ে গেলেন। তিনি তেনার পশ্চাতে তাকালেন, পিছন দিকে তাকালেন, তাকিয়ে দেখেন তেনার ঘোড়ার যে জিন আছে ওই জিন থেকে একই রকম আওয়াজ আসছে, তেনার বক্ষে যে বুতাম মোবারক ছিল এই বুতাম মোবারক থেকে একই রকম আওয়াজ আসছে। সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন, তেনার অন্তর্চক্ষু প্রস্ফুটিত হয়ে গেল, তিনি বিষয়গুলো তার সামনে অবলোকন হয়ে গেল, সমস্ত কিছু খুলে গেল। তিনি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন আমার আল্লাহ পাকের শান শৌকত কেমন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি আস্তে আস্তে বুঝতে পারলেন, হাউ মাউ করে তিনি আপনার কাঁদা শুরু করে দিলেন। লম্বা চড়া ঘটনা বাবা, আমি সেদিকে যাচ্ছি না। সর্বশেষ তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি এই রাজস্ব আর রাখবো না, আমি চলে যাব গভীর জঙ্গলের দিকে। এক রাখাল ছালা পড়া, আপনার খসখসে ছালা পড়া এই রাখাল আসছিল। আপনার ওই রাখালকে কি করলেন, তার যে রাজস্ব পোশাক ছিল এই পোশাক তিনি ত্যাগ করে দিয়ে ওই ছালা পরে ওই রাজস্বর বিনিময়ে আমার আল্লাহ পাকের সাধনায় তিনি মগ্ন হয়ে গেলেন। জোরে বলি সুবহানাল্লাহ। সাধনা করতে করতে বাবা তিনি এমন পর্যায়ে চলে গেলেন। লম্বা চড়া ঘটনা, তিনি কেমন আকীদা, কেমন বিশ্বাস, কেমন প্রেম, কেন আমার আল্লাহ পাককে তিনি ভয় করতেন, এইটা বললে ভালো বুঝতে পারবেন। লম্বা চড়া ঘটনা, তিনি যে গুহায় সাধনা করতেন ওই গুহায় আস্তে আস্তে লোকজন আসা শুরু হয়ে গেল। তিনি ওইখানে অসুবিধা ফিল করতে লাগলেন। তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি মক্কা শরীফে চলে যাব, মক্কা নগরে চলে যাব, আপনার বাইতুল্লাহ শরীফে চলে যাব। এ খবর শুনতে পেরে এত বড় আল্লাহর ওলি আসবেন, সমস্ত গোটা মক্কাবাসী আপনার প্রচার হয়ে গেল যে ইব্রাহিম ইবনে আদহাম এত বড় একজন আল্লাহর ওলি আপনার এই মক্কা নগরীতে আসতেছে। তেনারা welcome, স্বাগতম জানানোর জন্য বিভিন্ন রকম জুলুস তৈরি করলেন। তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম তেনার যে কাফেলা ছিল, এই কাফেলা থেকে এদিক হয়ে সাইড হয়ে আগে আপনার যে মক্কা নগরীর দ্বার আছে, এই দ্বারের কাছে গিয়ে তিনি যে আপনার প্রহরীরা যেনারা আছেন, যেনারা দাঁড়িয়ে আছেন, তাকে welcome করার জন্য, স্বাগতম জানানোর জন্য এই সমস্ত ব্যক্তিকে গিয়ে বলল, আপনার ওই ব্যক্তিদের সামনে গিয়ে দাঁড়ালো। তেনারা তখন প্রশ্ন করলো, আপনি কোথা থেকে এসেছেন? তিনি বললেন যে আমি অমুক জায়গা থেকে এসেছি। তেনারা বললেন যে আজকে ইব্রাহিম ইবনে আদহাম এত বড় আল্লাহর ওলি আমাদের মক্কা নগরীতে আগমন করবেন, আপনি কি তাকে চিনেন, আপনি কি কি তাকে দেখেছেন? তো সঙ্গে সঙ্গে তিনি বললেন, তিনি কিন্তু নিজে ইব্রাহিম ইবনে আদহাম, তিনি নিজেই গিয়ে বলছেন, ওই বেয়াদবের কথা তুমি আমার কাছে কেন বলছো? সঙ্গে সঙ্গে ওই প্রহরী তার আপনার গাল মোবারকের মধ্যে একখানা আঘাত করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আপনার বিভিন্ন ভাবে আপনার বিভিন্ন রকম ভাবে বাজে মন্তব্য শুরু করে দেয়। ইব্রাহিম ইবনে আদহাম তেনার নিজের নামে আরো একটা আপনার আঘাত করে দেয়। তখন তিনি বলেন, এ নফস, তুমি চেয়েছিলে যে তোমাকে আপনার welcome করবে, স্বাগতম জানাবে, তুমি নফসকে শিক্ষা দেওয়ার জন্য আমি এই কাজটা করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন কোন প্রকারের সাধক ছিলেন, নাকি বলেন? তাহলে আমি আপনি যদি খেল তামাশা করে, রং তামাশা করে যদি জিন্দিগিটা শেষ করে দেয়, তাহলে কি কাজে আসবে? আমার আপনার দায়িত্ব কর্তব্য হলো আল্লাহ পাকের হক্কানি নায়েবে নবী, আল্লাহর ওলি যেনারা আছেন তেনাদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে আপনার মুরাকাবা মুশাহাদা, আপনার রিয়াজত সাধনা করে করে আমার আল্লাহ পাকের পরিচয় নেওয়া, নাকি বলেন? না ছাড়া আমার আপনার সম্ভব হবে না। কোরআন হাদিস থিসিস করে গবেষণা করে আমার আপনার সম্ভব হবে না আমার আল্লাহ পাককে চেনা। তা কি সম্ভব হবে? আরে কথা বলেন, সম্ভব হবে? কোরআন কি ওই যে আপনার সাদা কাগজের উপরে যে কালো আপনার কালো অক্ষরে যে লেখা আছে, ওই কোরআন কি আপনাকে এসে শিক্ষা দিবে? আরে কথা বলে, শিক্ষা কি দিবে? তা কি দিবে? তা কিন্তু দিবে না। তাহলে ওই কোরআনওয়ালা লোক যিনি আছেন, কোরআন যার ভিতরে আছে, তার কাছে আমার আপনার যেতে হবে, নাকি বলেন? তবেই তো আমি আপনি কোরআন বুঝতে পারবো, নবী বুঝতে পারবো, আমার আল্লাহ পাকের পরিচয় পেতে পারবো, নাকি বলেন? আপনার শুধু তাই নয়, সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, সমস্ত বড় বড় যেনারা আল্লাহর ওলি ছিলেন, তেনারা প্রত্যেকেই এমনি এমনি একা একা মানুষ হন নাই। এই যে যার ঘটনা বললাম, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি, বাবা তেনার অনেক শিক্ষক ছিল, এর মধ্যে খাজা খিজির আলাইহিস সালাম এবং হযরতে ইমামে আজম আবু হানিফা, ওনার কাছ থেকেও তিনি শিক্ষা গ্রহণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্ববিখ্যাত তাফসিরের কিতাব তাফসিরে কাবীর, যেই কিতাবটা কওমি মাদ্রাসায় পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, যাদের কিতাব পড়ে পড়ে আমরা বয়ান করি, আলোচনা করি, আলেম হই, এত বড় তাফসির যে কিতাব মানতেই হবে, নাকি বলে? তাফসিরে কাবীর সবথেকে বড় তাফসির যেটাকে বলা হয়, এই তাফসিরে কাবীরের লেখক ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, বাবা তিনি মাত্র পনেরো দিন তার পীর মুর্শিদের দরবারে থেকেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। কতদিন? মাত্র পনেরো দিন তার পীর মুর্শিদের দরবারে তিনি অবস্থান করেছিলেন। এই পনেরো দিন অবস্থান করে লম্বা চড়া ঘটনা। সর্বশেষ আমার আপনার কেন বায়াত গ্রহণ করতে হবে, উপকারটা কি, লাভটা কি, নাকি বলে জানার দরকার আছে না যে উপকারটা কি হবে, আমার আপনার লাভ কি হবে, লাভটা কি শুনুন। এই যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, লম্বা চড়া ঘটনা, বাবা আমি সেদিকে যাচ্ছি না। আল্লাহর ওলি ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি তেনার পীর মুর্শিদের দরবারে গিয়ে সাধনা করতে লাগলেন। মাত্র পনেরো দিনের মাথায় তিনি দেখতে পেলেন তেনার মুখ দিয়ে এক প্রকার ধোঁয়ার সৃষ্টি হচ্ছে। কিসের সৃষ্টি? ধোঁয়ার সৃষ্টি হচ্ছে। এই ধোঁয়াটা সাধারণত আমি আপনি শীতের মৌসুম যে থাকি, এই যে এখন এই শীতের মৌসুমে দেখা যায়, তাই দেখা যায় না শীতের মৌসুমে, কিন্তু তিনি লক্ষ্য করে দেখলেন এখন তো শীতের মৌসুম নয়, আপনার এখন হচ্ছে গরমের মৌসুম, তারপরে আমার মুখ দিয়ে কেন এরকম ধোঁয়ার সৃষ্টি হচ্ছে, বিষয়টা কি, কারণটা কি, তিনি বুঝতে পারলেন না পারলেন না। আল্লাহর ওলি তেনার পীর মুর্শিদ হযরতে নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি বাবা তেনার দরবারে তিনি চলে গেলেন। এই দরবারে যাওয়ার পরে বলে, ওগো আল্লাহর ওলি, আমি বিষয়টা বুঝতে পারছি না পারছি না, আমার মুখ দিয়ে কেন এরকম ধোঁয়ার সৃষ্টি হচ্ছে, আমি বিষয়টা কি আমি বুঝতে পারছি না, একটু আমাকে বুঝিয়ে দিন। আল্লাহর ওলি নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি বাবা তিনি বলেন, এরে ফখরুদ্দিন রাজি, তুমি শোনো শোনো শোনো, তোমার যে কলবের মধ্যে, তোমার যে অন্তরের মধ্যে এত প্রকার তুমি শরীয়তি এলেম, যে আপনার শরীয়তি যে এলেম আছে, জবানি এলেম যে আছে, লেসানি যে এলেমটা আছে, কোরআন হাদিসের এলেম তুমি এত পরিমাণ অর্জন করেছো, এইটা আপনার অর্জন করার পরে আমি যে কলবি এলেম, আমার আল্লাহ পাককে চেনার এলেম, কাকে চেনার এলেম? আমার আল্লাহ পাককে চেনার এলেম। এই এলেমটা যে আমি রাখবো এইটার কোনো জায়গা পাচ্ছিলাম না, যার কারণে ওই যে তোমার লেসানি এলেমটা আছে, ওই যে শরীয়তি এলেমটা আছে, এই এলেমটা আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি। এর কারণে আপনার তো তোমার মুখ দিয়ে ধোয়ার সৃষ্টি হচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুর্শিদি কিবলা, মুর্শিদি কিবলা, মুর্শিদি কিবলা, মুর্শিদি কিবলা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। সকলে বসুন।
Assalamualaikum। torikaye_khasmojaddedia প্রতিষ্ঠিত হাকিমে আফসিয়া খানকা শরীফ কালিকাপুর শাখার নয়তম বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আজকের মাহফিলের মধ্যমণি পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল সুলতানুল আরফিন।